Hello family, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আর অনেক দিন নিরামিষ খাওয়া হলো, তাই আজকে একটু বাজারে চলে এসেছি। বাবার জন্য মাছ নেব আর একটু সবজিপাতিও নেব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিক থেকে চলো, এদিক থেকে। এটা দিয়ে যাওয়া যায়, হ্যাঁ এটা দিয়ে চলতে পারো। দাঁড়া একটু প্রণাম করে নি। আরে না, ছোট ছোট দেখে দাও, ছোট ছোট দেখে দাও। করলা নি না একটু করলা। আরে এই এই ভালো দেখে নাও, পোকা নিও না। পোকা আছে নাকি? খুচরো টাকা থাকলে একটু শাক নিয়ে নেওয়া হতো বলো। খুচরো থাকলে।
আর সবজি নিয়ে এবার চলে এসেছি মাছের বাজারে। এগুলো সব বড় বড় মাছ আর বরফ দেওয়া মাছ। তো বাবা বারবার বলে দিয়েছিল ছোট মাছ নেওয়ার জন্য, তাই এই বড় মাছগুলো তো নেব না। তো চলো ছোট মাছ নেওয়ার জন্য মাসির কাছে যাব। মাসি, একটা মাসি রয়েছে, ও খুব ভালো ছোট মাছ বিক্রি করে। তো চলো আমি যাই এখন ছোট মাছ নেওয়ার জন্য মাসির কাছে।
এটাকে দুভাগ করে দেবে।
তবে দু ভাগ করবে তো এমনি সাইজ না, তবে তো এমনি সাইজ।
লা লা বনি করছি, যাও তুমি ওজন করে যাই, ওজন করাইলা বাবু এবারে দুটো তিনটে তবে দেখছি এত বড় বড় সাইজ দেখো দেবো বড় আমার না, তাহলে আর একটা বড় দিয়ে দিচ্ছি না, কম দেবার দরকার নাই বেশি।
আরে আরেকটা চাপ দে গো মাসি।
তুমি যা ওজন করাইলা, যদি কমে যায় তো ডবল টাকা দেবো। না আমি বনি করছি কম দেবো, দেখো তো দেখো বড় দিয়ে দিলাম তার জন্য যা
ভালো করে দিবে তো ইয়েটা
পয়সা দেবে মোবাইল।
মাসি, ওজনে কম দিয়েছো না?
এ আপনি এখনো ওজন করাইলা, আমার গলত দিবা না, বনি করছি, বনির সময় আমরা দশ গ্রাম বেশি দিই,
হ্যাঁ, তো ওইটা বুঝো, বহুনি যদি গলত করবে তো সারাদিন গলতেই যাবে।
গলত কেন করবো?
সকালবেলায় বাজারে আসলে তাও পাওয়া যায় ভালো ভালো।
তো মাছ নেওয়া হয়ে গেল। এবার আমি এই মাছটা নিয়ে গিয়ে মার কাছে দিয়ে দেবো। মার চায়না রানি আসবে, তো চায়না রানি যাই হোক যা দিয়ে মা ভালো বোঝে রান্না করানো করাবে। তো এবার আমি মাছটা নিয়ে গিয়ে মার কাছে পৌঁছে দিই।
এ নাও, এনে দিয়েছি।
ভিডিও করতে তুইও গেছিলি মাছ আনতে?
হ্যাঁ, আমি না গেলে তো মাছটা ইয়ে করেন। একটু লাইটটা জ্বালাও দেখি। কেন
আরে বাস, কি মাছ আনলি পাখি?
বাটা মাছ দেখো তো, খুলে দেখো, দেখো খুলে।
আরে বাস, বাটা দেখি।
হ্যাঁ, সকালে না গেলে পাওয়া যায় না না।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
মা মাছটা ঢালছে, এবার দেখি একদম টাটকা মাছটা।
হুম, আরে বাস,
যেগুলো একটু বড়, যেটা একটু বড় ছিল না, ওটাকে তিন পিস করিয়ে নিয়েছি দেখো।
বাবা বেশ বড় বড় পিস আছে রে।
হুম, আরো ছোট করাতে হতো নাকি?
না না না, থাক থাক।
যেটা বড় ছিল সেটাকে তিন পিস করেছি।
হ্যাঁ ঠিক করেছে, বাহ
বাবা দেখো মাছটা ভালো কিনা,
একদম ভালো। আমি এই জন্যই বসে আছি।
দেখো ওখানে আলোতে নাও।
দেখো, এই দেখো মাছটা দেখো,
ওই দেখি
এর মুড়োগুলো আমি একটুখানি ইয়ে করে নিয়ে ধুয়ে হ্যাঁ,
আঁশগুলো ফেলেছিস কিনা?
ফেলে দিয়েছে আঁশটা পুরো, ও তো ছাড়িয়েই দিয়েছে।
কি সুন্দর মাছ, একদম টাটকা মাছ, বাটা মাছ,
বাটা মাছ, বাটা মাছ ভালো না মাছটা?
হুম,
খেলে তো আরো বুঝতে পারবে।
খুবই ভালো।
কতগুলো পিস আছে দেখলি?
হ্যাঁ দেখছি,
ওই তো দেখো বাবা, এটা আধা কিলো মাছ।
আধা কিলোর বেশি হবে মনে হচ্ছে, ওজনও ভালো।
হ্যাঁ, মাছ মাসিটা ভালো ওজন দিয়েছে। হ্যাঁ, মাসি বলছে আমি বহুনি করবো।
এটা
আমি বললাম বহুনি করবে তো ভালো করে করো, না তো
এক তিন
ও তুই গেছিলি?
হ্যাঁ সারাদিন নয়তো তোমার বলছে দিদি তোমাকে আমি।
চার পাঁচ ছয় সাত আট ন পিস,
আর মাছের পিসগুলো বড় বড় আছে দেখো।
হুম,
ঠিক আছে ঠিক আছে।
তিন তিন ছয় তিন ন পিস।
ঠিক আছে, যাই হোক, আলু ফুলকপির ঝোলের মধ্যে দিয়ে দাও, ফুলকপির ঝোলের মধ্যে দিয়ে দাও।
বেশ বড় বড় আছে রে।
হ্যাঁ, ভালো করে এখন তো তৈরি করে দাও তুমি।
হুম, লাগিয়ে দাও। আমরা এগোচ্ছি তাহলে। হুম,
আর মাকে নিয়ে যাওয়ার ছিল একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, তাই খাওয়া দাওয়া করে আমরা এবার বেরোলাম একটু হোমিওপ্যাথি ডাক্তার মাকে দেখাতে নিয়ে যাচ্ছি।
চল, আমরা যাচ্ছি একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। কুকুরগুলোকে না মেরে একদম ঠিক করে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখো মোড়ে রিক্সা আছে কিনা দেখি আবার। মোড়ে রিক্সা না পেলে আবার মুশকিল হয়ে যাবে। দেখবে নোংরা। তুমি নম্বরটা নিয়ে নিও।
তো এই তো রিক্সার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সা আর পেলাম না, শেষে আমরা একটা টোটো বুক করে নিলাম একদম ডাক্তারের ডিসপেন্সারি অবধি। সেজন্য টোটোতে করেই আমি আর মা চলে গেলাম ডাক্তারের কাছে।
नहीं तो ये रास्ता से बाइक भी नहीं जाएगा, इसमें तो डिवाइडर दिया हुआ है ना। वो स्कैनर में पेमेंट हो जाएगा भैया।
আর ডক্টরের চেম্বারের ভেতরে তো মোবাইল ফোন বর্জিত, তাই আমরা ডাক্তার দেখিয়ে এবার বেরিয়ে গেলাম আর রিক্সার অপেক্ষা করছি। তো রিক্সা পেলে এবার আমি আর মা বেরিয়ে যাব।
আসছে আসছে রিক্সাওয়ালাটা আসছে।
আসছে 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 আসছে, ওই তো।
আর ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে সন্ধে হয়েই গেল, তাই মাকে বাড়িতে পৌঁছে দিয়ে সন্ধে জেলে একটু বেরোলাম। একটা গিফট কেনবার ছিল, আগামীকাল আমাদের একটা নেমন্তন্ন আছে। আর হ্যাঁ, কিসের নেমন্তন্ন সেটা দেখার জন্য তোমাদেরকে পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর পরের ভিডিওটা দেখার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো সেই জন্য আমি এখন এলাম, গিফট কিনে নেব। গিফটটা কিনে তারপরে বাড়ি ফিরবো। আর বাজারে যখন এসছি তখন একটু তো বিনা গুপচুপ খেয়ে ফিরবো না। তো চলো বন্ধুরা, আমি গুপচুপ খেয়ে বাড়ি ফিরবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করব। ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।